অনেক দিনেরই শখ ছিল, তো নিজের শখটা নিজেই পূরণ করলাম। নিজের শখ নিজে পূরণ করার ভিতরেও একটা অন্যরকম শান্তি আছে। তো সকাল হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন তো বৃষ্টির সময়, প্রতিদিন বৃষ্টি লেগেই আছে, বৃষ্টি ছাড়ছেই না। তো বৃষ্টি যখন একটু কমলো, সোয়া আর সাবা স্কুলে যাবে, ওদের তো সামনে পরীক্ষা, এজন্য স্কুলও মিস দেওয়া যাবে না, এজন্য রাস্তায় ওদের এগিয়ে দেওয়ার জন্য চলে গেলাম। তো বৃষ্টি একটু কমলো, তারপর হচ্ছে বিকাল হলো। বিকাল হওয়ার পর এদিকে এসে দেখি খাদিজা আর নিশি দুজন মিলে ফড়িং ধরছিল। তো আমি বললাম যে দেখি কয়টা ধরেছ, তো ওরা ভালোই ধরতে পারছিল। আমি যখন ছোট ছিলাম তখন আমিও এমন করতাম। তো হচ্ছে যে কিছুক্ষণ পর আমার একটা ফোন আসলো, আমার একটা পার্সেল অর্ডার করার ছিল, তো সেটাই চলে এসেছে, এজন্য হচ্ছে পার্সেলটা রিসিভ করলাম। তারপর সোয়ামণিকে বললাম, সোয়া হচ্ছে পার্সেলটা আনবক্সিং করো, দেখি কেমন হচ্ছে যে জিনিসটা ঠিক মতো দিয়েছে কি না। তো সোয়া হচ্ছে যে পার্সেলটা নিয়ে চলে আসলো। তো সে হচ্ছে যে পার্সেল খোলা শুরু করে দিল। আমি একটা মিনি গ্যাসের চুলা অর্ডার দিয়েছিলাম, আমার অনেক শখ ছিল ছোটোবেলা থেকেই যে আমি এরকম একটা মিনি চুলা নিব। তো এখন যেহেতু টুকটাক ভিডিও করি সেজন্য আমার চুলাটা খুবই দরকার ছিল, এজন্য আরও অর্ডার দেওয়া। এই চুলা এরপর থেকে আমি রান্নাবান্নার ভিডিও করব। চুলাটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো ছিল, তো সেগুলোই দেখছিলাম। আসলে এই চুলায় অনেক রান্না করা যায়, ছোটোখাটো রান্নাও করা যাবে, আবার অনেকজনের রান্নাও করা যাবে চাইলে। আমি যেহেতু এখন টুকটাক ভিডিও করি আর রান্না বান্নার ভিডিওই করব, সেই জন্য চুলাটা আরও নেওয়া। এই চুলায় সব ধরনের রান্না বান্নাই করা যাবে, এই জন্য আরও চুলাটা নিয়েছি। এখন নতুন নতুন রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর হয়েছে চুলাটা, সবাই মিলে দেখছিলাম। আর এই চুলায় তো ছোট ছোট হাঁড়ি পাতিল লাগবে, সেজন্য দেখছিলাম যে হাঁড়ি পাতিলগুলো ঠিক আছে কিনা। একদম যেগুলো ছোট সেগুলো চুলা লাগছিল না, মানে বড় হাঁড়ি পাতিল লাগবে, সেজন্য আমরা সেগুলোই দেখছিলাম যে এর চাইতে কত বড় হাঁড়ি পাতিল লাগে। তো এগুলো যেহেতু ছোট হয়েছে, আজ তো আর রান্না বান্না করতে পারবো না, কিন্তু সব চাইতে বড় কথা চুলাটা তো আমরা সেট করতে পারি না, এর আগে এরকম চুলা ব্যবহার করা হয়নি, সেজন্য কিভাবে সেট করব, কিভাবে ব্যবহার করব সেটাই ভাবছিলাম। তো আমার একটা ভাই আছে, সে হচ্ছে যে এগুলো সম্পর্কে ভালো বুঝে, তো তার কাছেই নিয়ে গেছিলাম চুলাটা সেট করার জন্য। তো এখানে এসে দেখি চুলা সব কিছুই ভালো, কিন্তু সুইচটা ভালো কাজ করছিল না, এজন্য শোলা দিয়ে আমরা আগুন দিয়ে চেক করে দেখছিলাম আসলে চুলাটা জ্বলে কিনা। তো প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিলাম। তারপরে হচ্ছে এদিকে আবার আমার বড় আম্মুদের মাছ নিয়ে এসেছে, তো সেই মাছগুলোই বড় আম্মু কাটাকাটি করছিল, সেগুলো দেখছিলাম। তারপরে চুলাটা ভালোভাবে সেট করার পর হচ্ছে যে সুইচটা ঠিক করার ট্রাই করছিলাম, কিন্তু সুইচটা ঠিক করতে পারলো না। এই ছিল আজকে আমার মিনি চুলার ভিডিও। আল্লাহ হাফেজ।